এখানে আমরা বেশ কিছু গরু দেখতে পাচ্ছি, দেখেন সবগুলো বেশ বড় বড় দৈত্যাকার ষাঁড়। বেশ কিছু ষাঁড়ের আমরা দরদাম জানাবো। দেখেন যে এখানে দৈত্যাকার একটা ষাঁড় দেখতে পাচ্ছি, এটা অবশ্যই এনারা হচ্ছে খামারি আর কি। তো আসসালামু আলাইকুম চাচা। চাচাকে বাড়ির, এটা বাড়ির ছিল? কয় দাঁত হয়েছে? 4 দাঁত না? দাম চাচ্ছেন কত? হ্যাঁ চাচা 30। কেমন বলে? এটা তো অনেক বড় গরু, 200 ভাঙে বলে। দর্শক এটা 2 লক্ষ 20-30 দাম চাইতেছে, দাম নাকি 2 লক্ষ বলতেছে না, 1 লক্ষ 70-80 এরকম বলতেছে। এটা কিন্তু দর্শক বেশ বড় সাইজের একটা সার, এটা ফ্রিজিয়ান সার। হ্যাঁ হ্যাঁ দর্শক আমরা এসেছি বগুড়া ধাপেরহাট। দেখেন এখানে অনেক বড় সাইজের একটা সার দেখতে পাচ্ছি, দেখেন আমাদের চাচা ধরে আছে আর কি। তো চাচা এটা কয় দাঁত? 2 দাঁত না? এটা কেমন মাংস হইতে পারে চাচা?
বুঝিনি
মাংস কেমন হইতে পারে?
ওটা 7 7.5।
7 7.5। বাইরে গরু কিনতে আসছেন?
জি ভাই জি।
কি কোন গলার দাম বললেন?
ওই যে গরুটার দাম বললাম,
বড়টার দাম বলছেন, শেষ পর্যন্ত কত বলে দিচ্ছেন?
ওরা দাম চাচ্ছে 2.25 বেন না, আমরা 1.5 কইছি।
না দেড়ে যদিও হবে না, কিন্তু ওটা কালোটা না একটু ছোটই আছে। তো দর্শক দেখেন যে এটা একটু দেখাই দর্শকদের, দেখেন যে আমাদের ভাইরা নাকি 1.5 লক্ষ বলছে যে এটা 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 2.25,
আর শোনো, এটার দিকে যাই চোখ পাকাবে, গোটা ধাপের ঘুরলে ওই চোখ এটি আসা লাগবে।
2.25 দাম চাইছে, এটা 1.5 লক্ষ টাকা বলছে। যাই হোক দর্শক, যদি এটা 1.5 লক্ষের সার না দর্শক, এটা হচ্ছে আরো বড় বেশি দাম হবে আশা করা যায়, বেশ বড় সড়ো
নাম টোনো, এনার নাম টোনো।
তো না। হ্যাঁ এটাও যে এক ভাই বললো যে 1.5 লক্ষ নাকি বলছে দাম,
1.5 লাখ, 2 লাখ, 2 লাখ পার হয়ে গেছে।
ও 2 পারও হয়ে গেছে না? আচ্ছা, তো দর্শক এটা অবশ্য বেশ বড় এবং অনেক শৌখিন আর কি, কিছুটা ব্রাহ্মার ক্রস আছে মনে হয়, কান বাঁকানো। দেখে যে আমাদের
হোক বিক্রি হোক।
চাচা, চাচা এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 2,80,000,
কে কেমন বলে?
200 ভেঙে।
দুই, ও ইন্নালিল্লাহ। তো দর্শক এটার নাকি 200 ভাঙে বলে। দর্শক এগুলো কিন্তু 200-র উপরে হবে আর যে কোনো সময়, কিন্তু দাম নাকি বলতেছে 200 ভাঙ্গে। এটা 2 লক্ষ চাচা বলে তো 2 লক্ষ 80 চাওয়া, তবে 200 ভাঙে নাকি দাম বলতেছে। তবে দর্শক এটা বেশ বড় সড়ো, আর মনে হয় 200-র উপরে বেচা কেনা হবে এগুলা। আর দেখেন দর্শক যে বড় পাশাপাশি মিডিয়াম ধরনের সারগুলোও দেখতে পাচ্ছি, এগুলো সাইওয়াল কিংবা ক্রসের সার আছে। দেখে আমরা আরো বেশ কিছু সারের দরদাম জানাবো। আর দেখেন যে এখানে কিন্তু ব্যবসায়ীদের পাশাপাশি খামারিরাও সার নিয়ে আসছে। দেখেন অনেক বড় বড় সার নিয়ে আসছে খামারিরা, দেখেন অভাব নেই। দেখি যে এগুলো দেখতেছে দর্শক, দেখেন সাদা, এটা হচ্ছে হলেস্টিয়ান ফ্রিজিয়ানের একটা সার। এ বড় ভাই এটার দাম চাচ্ছেন কত?
তার দাম 3 ভাই।
300 না? দেখি বাড়েন না ব্যবসা ভাই? বাড়েন না। এটা কিরকম ওজন হতে পারে আনুমানিক?
কয় দাঁত? 2 দাঁত।
2 দাঁত অবশ্য।
3 লাখ।
তো দর্শক আশেপাশে ক্রেতারা আছে, ক্রেতারা দেখতেছে। তো ভাই কিরকম বলছে ভাই সর্বোচ্চ এটা?
দাম খুব কম করছে,
250 ভাঙে বলে নাকি, নাকি 200 ভাঙে কয়? 200 ভাঙে কয়। তো দর্শক দেখেন এগুলো কিন্তু 200-র উপরে বেচা কেনা হবে দর্শক, আমি আশাবাদী এবং আমি চাই যে খামারেরা কিছু টাকা পয়সা পাক।
বিশাল গরু, দাম হচ্ছে না।
দর্শক দেখে এখানে আর অনেক সার আছে, দেখি যে সাইওয়াল অনেক সুন্দর একটা সার দেখতে পাচ্ছি। চাচা এটা কয় দাঁত?
দুই দাঁত বা।
দুই দাঁত না?
হ্যাঁ,
এটা কিরকম মাংস হইতে পারে চাচা?
তবে মন সাথে
দর্শক সাইওয়ালা কিন্তু মাংস আবার পয় আর কি, বোঝা যায় না, বেশ মোটা সোটা হয়। চাচা বলছে মন সাতেক। আচ্ছা দাম চাচ্ছেন কত?
দাম তো মেলায় চাচ্ছি, দামই করছে না মানুষে।
কত বলে সর্বোচ্চ?
এই 1,80,000-90 পর্যন্ত করছে।
মানে 200 ভাঙে বলে।
আর 200 ভাঙি, 200-র উপর বেচলে তো হবে না।
বেচা কেনা কি 200-র উপরে? আচ্ছা তো দর্শক দেখেন চাচা বলছে 200-র উপরে বিক্রি করলে লাভ হবে আর কি। যেহেতু ওনার ব্যবসায়ী মানুষ, হয়তো 200-র আশেপাশে কিনে নিয়ে আসছে, ওনাদের গরু প্রতি 2-4 হাজার করে খরচ আছে। আর আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন দর্শক, প্রতি বৃহস্পতিবারে বসে। এবং এখন যেহেতু আমরা কুরবানির হাট, এখন কুরবানির সন্নিকটে, ওই জন্য আমরা কুরবানির উপযোগী বেশ কিছু স্বাদ দেখাইতেছি। দেখেন কুরবানি চলে আসছে। বড় ভাই কি কয় দাঁত এটা?
4 দাঁত।
4 দাঁত না? এটা দাম চাচ্ছেন কত?
320,
320 শাহিওয়াল দর্শক। তা কেমন বলে?
220, 25।
সর্বোচ্চ 220-25 বলছে। তো দর্শক দেখেন শাহিওয়ালে বেশ ভালো মাংস হয় কিন্তু এগুলো মোটামুটি হয়তো 7 থেকে 8 মণ করে হবে, কিন্তু আরো বেশি হইতে পারে। শাহিওয়ালের মাংস একটু তুলনামূলক বেশি পায়, 9 মনের বেশি হবে। তো দর্শক দেখেন আমি বললাম মোটামুটি হয়তো 8 মণ হবে, বলছে 9 মণ প্লাস হবে আর কি। আর দর্শক হাটে একেবারে জমে উঠেছে, তবে বৃষ্টি যেহেতু চলতেছে আর কি, বৃষ্টি হচ্ছে ওই জন্য হয়তো।